আমরা এখনো পর্যন্ত কোরআন ধরতে পারি নাই।
আমরা এখনো পর্যন্ত কোরআন ধরতে পারি নাই।
এই জাতি কোরআনকে শুধুমাত্র সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, কিন্তু এই জাতি কোরআন দিয়ে তাদের জীবন পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে তাদের সমাজটা পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
এই জাতি কোরআনকে শুধুমাত্র সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, কিন্তু এই জাতি কোরআন দিয়ে তাদের জীবন পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে তাদের সমাজটা পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
এই খবরগুলো এখনো পর্যন্ত এই জাতির কাছে পৌঁছে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে মানব জাতির পথ প্রদর্শক হিসাবে তিনি প্রেরণ করেছেন।
এই খবরগুলো এখনো পর্যন্ত এই জাতির কাছে পৌঁছে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে মানব জাতির পথ প্রদর্শক হিসাবে তিনি প্রেরণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
লিতাশকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আমি তোমার প্রতি কোরআন এজন্য নাজিল করিনি যে তুমি দুর্ভোগ পোহাবে, তুমি দুর্ভোগ পোহাবে, তুমি ভালো একটা পথে যেতে পারবে না, এ কারণে আমি তোমার কাছে কোরআন অবতীর্ণ করি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আমি তোমার প্রতি কোরআন এজন্য নাযিল করিনি যে তুমি দুর্ভোগ পোহাবে, তুমি দুর্ভোগ পোহাবে, তুমি ভালো একটা পথে যেতে পারবে না, এই কারণে আমি তোমার কাছে কোরআন অবতীর্ণ করি নাই।
এই কোরআন অবতীর্ণ এই কারণে করা হয়েছে, এই পৃথিবীর মানুষগুলো জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে টেনে টেনে নিয়ে যাবে।
এই কোরআন অবতীর্ণ এই কারণে করা হয়েছে, এই পৃথিবীর মানুষগুলো জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে টেনে টেনে নিয়ে যাবে।
এই পৃথিবীর মানুষগুলোকে সুখ শান্তিতে সমৃদ্ধিতে বসবাস করার জন্য এই কোরআন অবতীর্ণ করা হয়েছে।
এই পৃথিবীর মানুষগুলোকে সুখ শান্তিতে সমৃদ্ধিতে বসবাস করার জন্য এই কোরআন অবতীর্ণ করা হয়েছে।
এই কোরআন অবতীর্ণ করা হয়েছে এই কারণে প্রত্যেকটা পরিবারের ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।
এই কোরআন অবতীর্ণ করা হয়েছে এই কারণে প্রত্যেকটা পরিবারের ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।
এই কোরআন এ কারণেই নাজিল করা হয়েছে।
এই কোরআন এই কারণেই নাযিল করা হয়েছে।
দলে দলে কোনো বিভেদ থাকবে না, কোন্দল থাকবে না, মানুষগুলো ভাই ভাই হিসাবে পরিণত হয়ে যাবে।
দলে দলে কোনো বিভেদ থাকবে না, কোন্দল থাকবে না, মানুষগুলো ভাই ভাই হিসাবে পরিণত হয়ে যাবে।
কেউ কারোর বুকে বুলেট মারতে পারবে না, কেউ কারোর গলায় ছুরি দিতে পারবে না।
কেউ কারোর বুকে বুলেট মারতে পারবে না, কেউ কারোর গলায় ছুরি দিতে পারবে না।
এই সমস্ত কারণে কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন।
এই সমস্ত কারণে কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, কিন্তু এই কোরআন এই পৃথিবীর মানুষ ছেড়ে দিয়েছে, এই কোরআনকে তারা গ্রহণ করে নাই।
কিন্তু এই কোরআন এই পৃথিবীর মানুষ ছেড়ে দিয়েছে, এই কোরআনকে তারা গ্রহণ করে নাই। এই কারণেই আমাদের পৃথিবীতে এখনো পর্যন্ত হানাহানি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে।
এই কারণেই আমাদের পৃথিবীতে এখনো পর্যন্ত হানাহানি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে।
এই পৃথিবীর মানুষেরা যদি সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র কোরআনের কাছে চলে আসে, কোরআনকে কাছে রাখে, কোরআনকে পড়ে, কোরআন বোঝার চেষ্টা করে এবং এই কোরআনটা বুঝে তার জীবনটা পরিচালনা করে, তাহলে ওই জীবনটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবে।
এই পৃথিবীর মানুষেরা যদি সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র কোরআনের কাছে চলে আসে, কোরআনকে কাছে রাখে, কোরআনকে পড়ে, কোরআন বোঝার চেষ্টা করে এবং এই কোরআনটা বুঝে তার জীবনটা পরিচালনা করে, তাহলে ওই জীবনটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা হরফে মুকাত্তাআত, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এই কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি, আমার নবীর প্রতি অবতীর্ণ করেছি, যাতে তুমি মানুষদেরকে তোমার রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে তুমি বের করে আনতে পারো, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা হরফে মুকাত্তাআত, ইলাইকা, এই কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি, আমার নবীর প্রতি অবতীর্ণ করেছি, যাতে তুমি মানুষদেরকে তোমার রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে তুমি বের করে আনতে পারো, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনতে পারো।
এই কোরআনের এই কারণে অবতীর্ণ করা হয়েছে, মানুষগুলোকে ভালোর পথে আনতে পারো, অন্ধকার থেকে মানুষদেরকে মুক্ত করতে পারো।
এই কারণে অবতীর্ণ করা হয়েছে, মানুষগুলোকে ভালোর পথে আনতে পারো, অন্ধকার থেকে মানুষদেরকে মুক্ত করতে পারো।
কিন্তু ও পৃথিবীর মানুষেরা, এখনো পর্যন্ত এই কোরআন আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারে নাই।
কিন্তু ও পৃথিবীর মানুষেরা, এখনো পর্যন্ত এই কোরআন আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারে নাই।
এর কারণ হলো এই জাতি এই কোরআন ছেড়ে দিয়েছে, এই কোরআন এই জাতি অবমাননা করেছে, কোরআনের সাথে তারা সম্পর্ক রাখতে পারে নাই, কোরআন যেভাবে বলেছে সেভাবে চলতে পারে নাই, কোরআন যেটা মানতে বলেছে সেটা মানতে পারে নাই, কোরআন যেটা ছাড়তে বলেছে সেটা ছাড়তে পারে নাই।
এর কারণ হলো এই জাতি এই কোরআন ছেড়ে দিয়েছে, এই কোরআন এই জাতি অবমাননা করেছে, কোরআনের সাথে তারা সম্পর্ক রাখতে পারে নাই। কোরআন যেভাবে বলেছে সেভাবে চলতে পারে নাই। কোরআন যেটা মানতে বলেছে সেটা মানতে পারে নাই, কোরআন যেটা ছাড়তে বলেছে সেটা ছাড়তে পারে নাই।
এ কারণে কোরআন এখনো পর্যন্ত আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ এখনো পর্যন্ত দেখাতে পারে নাই।
এ কারণে কোরআন এখনো পর্যন্ত আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ এখনো পর্যন্ত দেখাতে পারে নাই।
একটু চিন্তা করুন, আমাদের সমাজে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা দেখেছি, যখন একটা বিবাহের অনুষ্ঠান হয়, বিবাহ পড়ানো হয় কিন্তু এই কোরআন দিয়া, বিয়ে শাদী পড়ানো হয় কোরআন দিয়া, কিন্তু এই বিয়ের মধ্যে কোরআনের অবমাননা করে এই জাতি।
একটু চিন্তা করুন, আমাদের সমাজে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা দেখেছি, যখন একটা বিবাহের অনুষ্ঠান হয়, বিবাহ পড়ানো হয় কিন্তু এই কোরআন দিয়া, বিয়ে শাদী পড়ানো হয় কোরআন দিয়া, কিন্তু এই বিয়ের মধ্যে কোরআনের অবমাননা করে এই জাতি।
বিয়ের মধ্যে এমনও কিছু নিয়ম কানুন তারা মানে, গান বাজনা করে, আবার সেখানে
বিয়ের মধ্যে এমনও কিছু নিয়ম কানুন তারা মানে, গান বাজনা করে, আবার সেখানে
সেখানে বেশ কিছু খরচ খরচা করা হয়, ছেলে পক্ষ থেকে মেয়ে পক্ষকে টাকা দাবি করা হয়, এমন ভাবে সেখানে যৌতুক দাবি করা হয়, কিন্তু বিয়েটা পড়ানো হচ্ছে কোরআন দিয়া, আবার সেই বিয়ের মধ্যে কোরআন অবমাননা করা হচ্ছে।
সেখানে বেশ কিছু খরচ খরচা করা হয়, ছেলে পক্ষ থেকে মেয়ে পক্ষকে টাকা দাবি করা হয়, এমন ভাবে সেখানে যৌতুক দাবি করা হয়, কিন্তু বিয়েটা পড়ানো হচ্ছে কোরআন দিয়া, আবার সেই বিয়ের মধ্যে কোরআন অবমাননা করা হচ্ছে।
আবার চিন্তা করুন,
আবার চিন্তা করুন,
এই দেশের মধ্যে সব থেকে সুন্দর একটা জায়গা যেখান থেকে আইন প্রণয়ন করা হয়, সংসদ ভবন।
এই দেশের মধ্যে সব থেকে সুন্দর একটা জায়গা যেখান থেকে আইন প্রণয়ন করা হয় সংসদ ভবন।
এই সংসদ ভবনে কোরআন তেলাওয়াত দিয়া সংসদ ভবন শুরু হয়, সংসদ ভবনের কার্যক্রম কোরআন তেলাওয়াত দিয়া শুরু হয়, কিন্তু এই সংসদ ভবনের মধ্যে কোরআন কিন্তু মানা হয় না, কোরআনে যা বলা হয়েছে তা কিন্তু মানা হয় না, সব কিছু বাদ দিয়ে চলা হয়।
এই সংসদ ভবনে কোরআন তেলাওয়াত দিয়া সংসদ ভবন শুরু হয়। সংসদ ভবনের কার্যক্রম কোরআন তেলাওয়াত দিয়া শুরু হয়, কিন্তু এই সংসদ ভবনের মধ্যে কোরআন কিন্তু মানা হয় না। কোরআনে যা বলা হয়েছে তা কিন্তু মানা হয় না, সব কিছু বাদ দিয়ে চলা হয়।
যদি সংসদ ভবনের মধ্যে কোরআন তেলাওয়াতের পাশাপাশি এই কোরআন দিয়া যদি সংসদ পরিচালনা করা হতো, তাহলে এই বাংলাদেশে এখন পর্যন্ত কোনো মায়ের বুক খালি হতো না।
যদি সংসদ ভবনের মধ্যে কোরআন তেলাওয়াতের পাশাপাশি এই কোরআন দিয়া যদি সংসদ পরিচালনা করা হতো, তাহলে এই বাংলাদেশে এখন পর্যন্ত কোনো মায়ের বুক খালি হতো না।
হতো নাকি?
হতো নাকি?
হতো না।
হতো না।
কোরআন আমরা ছেড়ে দিয়েছি, কোরআন আমরা শুধুমাত্র রমজান মাসে গ্রহণ করি অথবা কোনো কোনো সময় আমরা গ্রহণ করি, কিন্তু কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে দিয়েছেন, এই কারণটাকে মানুষগুলো বাদ দিয়া অন্য কারণে তারা গ্রহণ করেছে।
কোরআন আমরা ছেড়ে দিয়েছি। কোরআন আমরা শুধুমাত্র রমজান মাসে গ্রহণ করি অথবা কোনো কোনো সময় আমরা গ্রহণ করি, কিন্তু কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে দিয়েছেন, এই কারণটাকে মানুষগুলো বাদ দিয়া অন্য কারণে তারা গ্রহণ করেছে।
একটা দোকানের কথা যদি বলি, একজন মুসলিম দোকানদার দোকান শুরু করার সময় সে অনেক আমল করে থাকে।
একটা দোকানের কথা যদি বলি, একজন মুসলিম দোকানদার দোকান শুরু করার সময় সে অনেক আমল করে থাকে।
দোকান শুরু করার সময় আল্লাহর নামটাও নিয়ে শুরু করে, কোরআনের কোনো না কোনো আয়াত তেলাওয়াত করে দোকান শুরু করে।
দোকান শুরু করার সময় আল্লাহর নামটাও নিয়ে শুরু করে, কোরআনের কোনো না কোনো আয়াত তেলাওয়াত করে শুরু করে, বিসমিল্লাহ, আউযুবিল্লাহ এভাবেই করে বলে দোকানদারি শুরু করে।
বিসমিল্লাহ, আউযুবিল্লাহ এভাবেই করে বলে দোকানদারি শুরু করে। কিন্তু ওই দোকানের মধ্যে ভেজাল দেওয়ার জন্য অনেক সরঞ্জাম রয়েছে, ওজনে কম দেওয়ার জন্য তারা প্রস্তুতি আছে।
কিন্তু ওই দোকানের মধ্যে ভেজাল দেওয়ার জন্য অনেক সরঞ্জাম রয়েছে, ওজনে কম দেওয়ার জন্য তারা প্রস্তুতি আছে।
কিন্তু দেখেন যে কোরআন দিয়া দোকান খোলা হয়, ওই দোকানে আবার কোরআনের বিরোধিতা করা হয়।
কিন্তু দেখেন যে কোরআন দিয়া দোকান খোলা হয়, ওই দোকানে আবার কোরআনের বিরোধিতা করা হয়।
এ কারণেই আমরা যতক্ষণ পর্যন্ত এই কোরআন ধরতে না পারবো, যতক্ষণ পর্যন্ত কোরআনের কাছে না আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কপালে কোনো শান্তি থাকবে না।
এ কারণেই আমরা যতক্ষণ পর্যন্ত এই কোরআন ধরতে না পারবো, যতক্ষণ পর্যন্ত কোরআনের কাছে না আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কপালে কোনো শান্তি থাকবে না।